আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to HulkenStein. আজকে আমি একটি গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে আলোচনা করব, তা হচ্ছে যে এডমিশন পরীক্ষায় কেন এত পরিমাণে স্টুডেন্ট ফেল করে, বিশেষ করে অনেক কলেজ স্কুলের টপার স্টুডেন্ট যারা হচ্ছে স্কুল লেভেলে বা কলেজ লেভেলে টপার ছিল, কিন্তু দেখা যায় যে ভার্সিটি পরীক্ষায় এসে ফেল করে এবং বলতে গেলে প্রায় 90 থেকে 95% স্টুডেন্টই কিন্তু এডমিশন পরীক্ষায় ফেল করে। এর কারণ কি? এর বিশেষ কয়েকটা কারণ আমি তোমাদেরকে দেখাবো যে কী কী কারণে হচ্ছে ফেল করে, এবং তোমাদেরকে পাশাপাশি বলবো যে এই ব্যাপারে তোমরা সচেতন হও, এই ভুলগুলো যেন তোমরা না করো। তো দেখো, এই ক্ষেত্রে শুরুতে আমি বলবো যে তোমরা হচ্ছে অনেকেই প্রশ্ন পদ্ধতি না বুঝে পড়াশোনা করো, অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি পরীক্ষার প্রশ্ন হয় এবং আমরা একাডেমিকের যে ধরনের পরীক্ষা দেই, এই প্রশ্নপত্র কিন্তু টোটালি আলাদা। অর্থাৎ আমাদের একাডেমিকের প্রশ্ন এবং এডমিশনের যে প্রশ্ন, এই দুইটার পার্থক্যটা তোমাকে বুঝতে হবে। তোমাকে জানতে হবে যে আসলে বিশ্ববিদ্যালয়ে কী ধরনের প্রশ্ন পদ্ধতিতে পরীক্ষা নেওয়া হয়। তো এই পদ্ধতিটা তুমি যদি না জানো বা তুমি যদি না বুঝতে পারো যে কী কী প্রশ্ন হয়, কী ধরনের প্রশ্ন আসে, তাহলে তুমি শুধুমাত্র একাডেমিক নিয়ে পড়াশোনা করে হয়তো এসএসসিতে গোল্ডেন এ প্লাস পাইতে পারো, কিন্তু তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া তোমার জন্য অনেক কঠিন হবে। এই ক্ষেত্রে যারা একটু চালাক হয় তারা কি করে, একাডেমিক পড়াশোনার পাশাপাশি একটা কোয়েশ্চেন ব্যাংক শুরুতেই কিনে নেয় এবং কোয়েশ্চেন ব্যাংক দেখে যার যে টার্গেট সেই অনুযায়ী কোয়েশ্চেন ব্যাংক দেখে সে মোটামুটি একটা ধারণা নেয় যে কী ধরনের প্রশ্ন আসে বিশ্ববিদ্যালয়টাতে এবং কোন কোন টপিক থেকে আসে। এটাও কিন্তু তুমি যদি একটু বিচার বিশ্লেষণ করো বেশ কয়েকটা কোয়েশ্চেন ব্যাংক, তাহলে তুমি মোটামুটি বুঝতে পারবা যে এই এই টপিক থেকে কোয়েশ্চেনগুলো বারবার আসে এবং এই অনুযায়ী প্রশ্নগুলো হয়। তখন তুমি যদি একাডেমিকের পাশাপাশি এডমিশনের জন্য একটু পড়াশোনা করো, পরবর্তীতে তুমি অন্যদের থেকে অনেক বেশি এগিয়ে থাকবে এবং বিশ্ববিদ্যালয়ে ভালো করা বা ভালো একটা পজিশন করা তোমার জন্য অনেক সহজ হবে। তো তোমাদের সকলের কি উচিত, একটু বুঝে শুনে পড়াশোনা করা উচিত যে কী ধরনের প্রশ্ন পরীক্ষাতে আসে এবং আমি কী অনুযায়ী প্রস্তুতি নিব। এবং এটা যদি তোমরা না করো, না বুঝে শুধুমাত্র একাডেমিকের জন্য গদবাঁধা পড়াশোনা করো, তাহলে তোমার পক্ষে ভার্সিটিতে চান্স পাওয়া অনেক কঠিন হয়ে দাঁড়াবে। দ্বিতীয়ত যদি বলি যে শুধুমাত্র পাঠ্য বই নিয়ে অর্থাৎ টেক্সট বই নিয়ে পড়াশোনা করা, এটা আমরা 6 টু কলেজ লাইফ পর্যন্ত আমরা এটা করতে পারি। আমরা সাধারণত যদি আমরা পাঠ্য বইটা ভালো করে পড়ি বা টেক্সট বুকটা ভালো করে পড়ি, তাহলেই কিন্তু পরীক্ষাতে গোল্ডেন এ প্লাস পাওয়া বা ভালো করা সম্ভব। কিন্তু এডমিশনে শুধুমাত্র টেক্সট বুক বা পাঠ্য বই পড়ে কখনোই ভালো করা সম্ভব না। এক্ষেত্রে তোমাকে এই টেক্সট বুকের পাশাপাশি আরও কিছু বিষয় জানতে হবে, অন্যান্য বই পড়তে হবে, বিভিন্ন প্রশ্ন ব্যাংক দেখতে হবে এবং এর পাশাপাশি বিভিন্ন যে বইগুলো রিলেটেড ভার্সিটির পরীক্ষাতে সামঞ্জস্যপূর্ণ যে বইগুলো আছে সেগুলো তোমাকে একটু দেখতে হবে। শুধুমাত্র পাঠ্য বই পড়ে তুমি ভালো করতে পারবে না এটা, এবং এটা তোমাকে শুধুমাত্র যে এসএসসি দিয়ে তারপর শুরু করতে হবে এরকম না। তুমি কলেজ লাইফ থেকে চাইলেই বিভিন্ন বই কিনে তুমি একটু দেখাশোনা করতে পারো যে আমি এই তথ্যগুলো আমি পাইলাম যেগুলো আসে, তো এই অনুযায়ী একটু তুমি পড়াশোনা করে দেখতে পারো, তাহলে তোমার জন্য কি ভার্সিটিতে চান্স পাওয়াটা সহজ হবে এবং অন্যদের থেকে তুমি কিন্তু তুলনামূলক ভালো করার সুযোগ পাবা। তাহলে কি করা যাবে না, শুধুমাত্র পাঠ্য বই নির্ভর পড়াশোনা করা যাবে না। এই পাঠ্য বইয়ের পাশাপাশি কলেজ লাইফ থেকেই তোমাকে একটু ভার্সিটি নিয়ে চিন্তা ভাবনা করতে হবে, বিভিন্ন বই নিয়ে একটু গবেষণা করতে হবে।
তারপর যদি আসি যে গাইডলাইনের অভাব, আমরা অনেকেই শুধুমাত্র নিজে পড়াশোনা করি বা অনেকেই ভাবি যে আমি এরকম একরকম পড়াশোনা করি হয়তো ভার্সিটিতে ভালো করতে। এইটার জন্য তোমাদেরকে আমি বলবো যে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য কিন্তু একটা সঠিক গাইডলাইনের দরকার রয়েছে। এই গাইডলাইনটা যদি কেউ পায় সেক্ষেত্রে সে কিন্তু ভালো ট্রিক্স যে কীভাবে ভালো করা যায় এই ধরনের বিভিন্ন ট্রিক্স কিন্তু সে পাবে। একা একা করলে তুমি হয়তো অনেকেই চান্স পায়, যে এরকম না যে ভাই একা একা পড়াশোনা করে চান্স পায়, অনেকেই চান্স পায়, কিন্তু যদি তোমাকে ভালো করতে হয় এক্ষেত্রে একটা সঠিক গাইডলাইন তোমার জন্য অনেক সহায়ক হবে। তুমি খুব সহজেই বিভিন্ন ট্রিক্স শিখে নিতে পারবা। তোমার যে টাইম ম্যানেজমেন্টের বিষয়টা আছে, পাশাপাশি বিভিন্ন অনেক তথ্য তুমি খুব সহজেই জেনে নিতে পারবা এবং নিজেকে খুব সাজাই গুছিয়ে খুব সহজেই প্রস্তুতিটা নিতে পারবে। এক্ষেত্রে একটা ভালো গাইডলাইনের প্রয়োজন রয়েছে। তারপর আসি টাইম ম্যানেজমেন্ট। এই টাইম ম্যানেজমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাতে, কারণ এখানে তুমি খুব কম সময় পাবা। আর নর্মালি আমরা একাডেমিকের জন্য যে সময়টা পাই, ভার্সিটিতে কিন্তু অনেক কম সময়, খুব কম সময় তোমাকে কিন্তু অনেক প্রশ্নের উত্তর দিতে হয় এবং এখানে প্রশ্নগুলো কিন্তু একটু বিশ্লেষণধর্মী, অর্থাৎ তোমাকে একটু কৌশল কাটিয়ে উত্তর বের করতে হয়। নর্মালি একাডেমিকে যেরকম আমরা সহজ উত্তর করে দিই, এখানে কিন্তু এরকম সহজ উত্তর করার সুযোগ নয়, তোমাকে একটু চিন্তা ভাবনা করে উত্তর দিতে হয় এবং তোমার কাছে সময় কিন্তু কম থাকে। এইটাই ভার্সিটিতে একটা কঠিন বিষয় এবং এটা তুমি যদি না বুঝো, টাইম ম্যানেজমেন্টটা করতে না পারো, তাহলে তুমি যত ভালো স্টুডেন্টই হও না কেন আর যত পড়াশোনা করো না কেন, তোমার পক্ষে ভার্সিটিতে চান্স পাওয়া সম্ভব না। অনেক এরকম মেধাবী স্টুডেন্ট বা ভালো স্টুডেন্ট রয়েছে যারা শুধুমাত্র এই টাইম ম্যানেজমেন্টের কারণে বিশ্ববিদ্যালয়ে চান্স পায় নাই। দেখা যায় সে একটা জিনিস পারতো বা সে পারে, তারপরেও পরীক্ষাতে উত্তর করতে পারে নাই। এটা তোমারও হবে, তুমি যদি টাইম ম্যানেজমেন্টটা না শিখো বা প্র্যাকটিস না করো, মডেল কোয়েশ্চেন সলভ না করো, প্রশ্ন ব্যাংক আগে থেকে না দেখো, তো হঠাৎ করে তুমি যদি 2-3 মাস পড়াশোনা করে দুম পরীক্ষা দিতে যাও, তাহলে তোমার ক্ষেত্রে ওই সমস্যাটা দেখা দেবে। প্রত্যেকটা মানুষই সে যখন এই সঠিক প্রস্তুতি না নিয়ে বা প্র্যাকটিস না করে পরীক্ষাতে যাবে, টাইম ম্যানেজমেন্ট না জেনে, তখন সে পরীক্ষাতে ভুল করবে এবং তোমার আফসোস হবে, পরীক্ষা দিয়ে বের হয় মনে হবে আহা এই প্রশ্ন তো আমি পারতাম, সময়ের জন্য দিতে পারি নাই, এই লেখাটা আমি লিখতে পারতাম কিন্তু পারি না। এই আফসোসটা যেন না হয় এই জন্য তোমাকে কলেজ লাইফ থেকে মোটামুটি একটু টাইম ম্যানেজমেন্টটা শিখতে হবে, মডেল টেস্ট দিতে হবে, পাশাপাশি কোয়েশ্চেন ব্যাংক সলভ করার মাধ্যমে তোমার খুব দ্রুত সময়ে কীভাবে উত্তর দেওয়া যায়, সময় কীভাবে ব্যয় না করে অল্প সময়ে কীভাবে উত্তর দিতে হয়, সেই ট্রিক্সগুলো তোমাকে শিখতে হবে। তারপর আসি অলসতা ও সময়ের সদ্ব্যবহার না করতে পারা। আমাদের একটা কঠিন সমস্যা হচ্ছে, বিশেষ করে মানবিক স্টুডেন্টরা খুবই অলস হয়, তারা কোনোরকম টাইনা টুইনা পাস বা এই রিলেটেড বিষয়গুলোতে তারা অভ্যস্ত হয়ে যায় যে আমি একটু পড়াশোনা করলেই বা পরীক্ষার আগে পড়াশোনা করে দেখি যে ভালো রেজাল্ট হয়ে যায়, এসএসসিতে প্লাস পেয়ে ফেলেছি, এরকম অনেক কিছু আমাদের ভিতরে থাকে যে আমরা একটু পড়াশোনা করলেই ভালো করতে পারি। এই অভ্যাসটা তোমাকে ছাড়তে হবে। বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা ভাইয়া তোমার অনেক কঠিন, তুমি যেরকম একাডেমিকে দেখতেছো এটার সাথে এটার আকাশ পাতাল ব্যবধান। এমনও হবে তোমার একটা সিটের জন্য ভিক্ষা চাইতে হবে যে আমি একটা সিট যেন কোনোরকম পাই। এই পরিস্থিতি আসার আগেই তুমি যদি কলেজ লাইফ থেকে তোমার অলসতাটা কাটিয়ে তুমি যদি একাডেমিক পড়াশোনার পাশাপাশি একটু ভার্সিটি নিয়ে চিন্তা ভাবনা করতে পারো, ভার্সিটি রিলেটেড পড়াশোনা করো, এক্ষেত্রে তোমার জন্য চান্স পাওয়াটা সহজ হবে। আদারওয়াইজ তুমি যদি সারা মাস বসে থাকো, বছরের পর বছর গিয়ে হঠাৎ করে তুমি একদম ভার্সিটিতে ভালো করবে, এটা কখনো সম্ভব হয় না। তোমাকে এসএসসি দেওয়ার পর তুমি যদি মনে করো যে না আমি এসএসসিটা দিয়ে দিই কোনো রকম, দিয়ে ভালো একটা রেজাল্ট করি বা কোনো রকম পাস করে তারপরে 3 মাস বা 6 মাস দুম পড়াশোনা করে ভার্সিটিতে চান্স পাবো, এটা তোমার দ্বারা হবে না, এটা কেউই পারে না। এই ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, যদি বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার ইচ্ছা থাকে বা তুমি যদি মনে করো যে না আমার একটা সিট প্রয়োজন, তাহলে তোমাকে অবশ্যই কি করতে হবে, কলেজ লাইফ থেকে একটু পড়াশোনা করতে হবে এবং তোমার অলসতাটা বাদ দিয়ে একটু পরিশ্রম করার মন মানসিকতা তৈরি করতে হবে এবং একটু সময় দিতে হবে, টেবিলে বসে একটু পড়াশোনা করার চেষ্টা করতে হবে। আর তোমার নিজের মধ্যে যদি আত্মবিশ্বাস না থাকে যে না আমি পারবো না, এই ধরনের চিন্তা ভাবনা থাকলে সেটা বাদ দিতে হবে। সবার পক্ষে সম্ভব যদি তুমি একটু পড়াশোনা করো এবং সঠিক গাইডলাইন মেনে ভালোভাবে পড়াশোনা করো, তাহলে তোমার পক্ষে ভালো করা কোনো ব্যাপার না। তুমি একটা ভার্সিটিতে অন্তত যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে একটা সিট তুমি কনফার্ম করতে পারবা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে না পাইলেও তুমি যদি পরিশ্রম করো তুমি যে কোনো একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে সিট পাবা, এটা তোমাকে আমি নিশ্চয়তা দিতে পারি। তারপরে আমাদের যে সময়ের সদ্ব্যবহার বলি, আমি এটা বলবো যে তোমরা অনেকেই মনে করো যে আমি কলেজ লাইফটা কোনো রকম কাটাই দিই, অনেকেই হয়তো এরকম অনেক মানবিক স্টুডেন্ট পাবা যারা হচ্ছে এসএসসি দিয়ে ফেলবে বা এই যে ধরো সামনে যারা এসএসসি দিবে, এরা অনেকেই আছে যারা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় বা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন পদ্ধতি সম্পর্কে জানে না, কি পরীক্ষাতে আসে কি না আসে কিছুই জানে না। তো এই ধরনের শিক্ষার্থী যারা আছে তোমাদেরকে বলবো ভাইয়া দয়া করে তোমরা এই পরিস্থিতির আগেই তোমাদের যাদের সময় সুযোগ রয়েছে তোমরা আগে থেকেই কলেজ লাইফের শুরু থেকেই তোমরা একটু পড়াশোনা করো, বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো একটু দেখো যে কী ধরনের প্রশ্ন আসে এবং সেই অনুযায়ী তোমাকে নিজেকে একটু টেক্সট বইগুলোর সাথে মিলিয়ে পড়াশোনা করার চেষ্টা করো, তাহলে তোমার পক্ষে ভালো করা সম্ভব হবে। আদারওয়াইজ এইচএসসির আগে তুমি কোনো পড়াশোনা না করে হুট করে একাডেমিক পরীক্ষা দিয়ে তারপরে 3 মাস পড়াশোনা করে যদি বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার স্বপ্ন দেখো, তাহলে ভাই এটা বাদ দাও, তুমি একটু দয়া করে কলেজ লাইফ থেকে পড়াশোনা করার চেষ্টা করো, তাহলে তোমার পক্ষে ভালো করা খুব সহজ হবে।